Lokkhir bhandar প্রকল্পে মহিলাদের জন্য বড় খবর, পরবর্তী মাসের টাকা কবে মিলবে ব্যাংক অ্যাকাউন্টে আপনারাও হয়তো অপেক্ষায় রয়েছেন। এপ্রিল মাসের টাকা কি দ্বিগুণ ঢুকবে ব্যাংক অ্যাকাউন্টে, না Lokkhir bhandar প্রকল্পের টাকা অনেকেই পাবেন না? সমস্ত বিষয়ে আপডেটস জানাবো আমাদের আজকের এই আপডেটের মাধ্যমে। অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এক জনপ্রিয় প্রকল্পই হচ্ছে এই প্রকল্প Lokkhir bhandar প্রকল্প, যেইখানে আপনারা আবেদন করলেই জানেন যে সর্বোচ্চ টাকা আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যান এক হাজার ও বারোশো টাকা। উপভোক্তাদের রাজ্য সরকার দ্বারা সম্পূর্ণ আর্থিক সাহায্য করা হয়ে থাকে। বর্তমানে যে সমস্ত উপভোক্তারা এই টাকার জন্য অপেক্ষা করছেন, পরবর্তী মাসের যে টাকা রয়েছে বা এপ্রিল মাসের কিস্তির টাকার জন্য আপনারা অপেক্ষাকৃত, এই প্রকল্পের পরবর্তী মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসবে। চলুন একটু আপনাদেরকে জানিয়ে রাখি এপ্রিল মাসের টাকা Lokkhir bhandar প্রকল্পে কবে ঢুকবে। তো আপনারা জানেন প্রত্যেক মাসে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের নিজস্ব অর্থ তহবিল থেকে এই টাকা বরাদ্দ করা হয়। পশ্চিমবঙ্গ নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফ থেকে এই টাকা বরাদ্দ। এবং বর্তমানে এপ্রিল মাসের টাকা কবে পাবেন এটাও আপনাদের চিন্তার মধ্যেই। এপ্রিল মাসের টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের চলে আসবে, এই সময়টা আপনারা অবশ্যই মনে রাখবেন। এপ্রিল মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের ক্রেডিট হবে আগামী এপ্রিল মাসের ছয় তারিখ থেকে সাত তারিখের মধ্যেই, এবং আপনারা এই টাকা পাঁচ এবং সাত তারিখের মধ্যেই বেশিরভাগ সময় পেয়ে যান। তো ছয় সাত তারিখ আমরা ধরে নিচ্ছি, তো সেক্ষেত্রে পাঁচ এবং সাত তারিখের মধ্যে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে যে এপ্রিল মাসের টাকা Lokkhir bhandar প্রকল্পে এক হাজার ও বারোশো টাকা সেটা তো পাবেন। তো এই প্রকল্পের টাকা দ্বিগুণ কি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে বা এই টাকা কি কিছু বরাদ্দ বেড়েছে, এই বিষয়টা আপনারা অনেকেই কিন্তু ভুল বুঝছেন। দেখুন, রাজ্য সরকার যদি টাকা বাড়ায় সেক্ষেত্রে আপনারা সংবাদ মাধ্যম সূত্রের খবরে পেয়ে যাবেন যে এই টাকা বরাদ্দ করা হলো, এবং সেখানে স্পষ্ট হয়ে যাবে যে রাজ্য সরকারের এই প্রকল্পের মাধ্যমে যে টাকা রয়েছে তা কিন্তু আপনারা আপনাদের যে আগের তুলনায় বেশি পাবেন বা বৃদ্ধি করলো পশ্চিমবঙ্গ সরকার, ঠিক এমন কোনো বার্তা আসেনি বলে এই টাকা দ্বিগুণও করা হয়নি। অনেকেই এবার টাকা পাবেন না, এর বিশেষ কিছু কারণ রয়েছে। অনেকেরই বয়স আপনারা জানেন উনষাট বছর থেকে ষাট বছরে যখনই পা দিচ্ছে সরাসরি কিন্তু এক মাস থেকে, অর্থাৎ সেই মাস থেকেই কিন্তু টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসা বন্ধ হয়ে যাচ্ছে এবং তিন মাস চার মাস অপেক্ষা করার পরও আপনি পাচ্ছেন না এবং পরবর্তীতে আপনি অফিসে গিয়ে খোঁজ করছেন। তো এমন অবস্থায় আপনাদেরকে কি করতে হবে, এই প্রকল্পের টাকা বন্ধ হচ্ছে এজন্যই যেই প্রকল্পের মাধ্যমে আপনাদের যে টাকা রয়েছে সেই টাকাটা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে আসবে, কিন্তু এখন আর এই প্রকল্পে উনষাট বছর থেকে ষাট বছর যারা রয়েছে তেনারা Lokkhir bhandar প্রকল্প পাবেন না। এর কারণটা হচ্ছে আপনারা জানেন যে রাজ্য সরকারের আরও একটা স্কিম রয়েছে ওল্ড এজ পেনশন, সেই স্কিমের আওতায় আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। অর্থাৎ যে বয়স্ক ভাতা রয়েছে সেই বয়স্ক ভাতা প্রকল্পের মাধ্যমে কিন্তু আপনারা টাকাটি পেয়ে যাবেন। তো বৃদ্ধ ভাতা প্রকল্পের মাধ্যমে যে টাকা রয়েছে সেই টাকাটা আপনি পাওয়ার জন্যই আপনার এই অ্যাপ্লিকেশনটাকে বর্তমানে হোল্ড করে দেওয়া হয়েছে, আর টাকাও আপনার ব্যাংক অ্যাকাউন্টে আর আসবে না। তাই রাজ্য সরকার দ্বারা যাদের উনষাট থেকে ষাট বছরে পা দিচ্ছে তিনাদের আর এই প্রকল্পের টাকা ঢুকবে না। অবশ্যই আপনারা মাথায় রাখবেন। তো ক্লিয়ার বুঝতে পারছেন আমাদের আজকের এই আপডেটের মাধ্যমে রাজ্য সরকার দ্বারা Lokkhir bhandar প্রকল্পের এপ্রিল মাসের টাকা যে ব্যাংক অ্যাকাউন্টে আসবে ঠিক আপনারও চলে আসবে, তবে আপনি অপেক্ষা করুন। স্ট্যাটাস অবশ্যই আপডেট দেখতে পাবেন, যেই তারিখে আপডেট হয় সেই তারিখে আপডেট হবে, এই নিয়ে কোনো সমস্যা নেই। আমাদের আজকের আপডেটটি আপনাদের জন্য এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে। ধন্যবাদ।